সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আমাদের শিকদার সাহেব জিজ্ঞেস করেছেন, কোরআনে নবী রাসূলদেরকে কিভাবে সাজানো হয়েছে, কার পরে কে এসেছে। এ ব্যাপারটি নিয়ে আমরা যখন কোরআনের বিরাশি ছয় নম্বর সূরা আল আনামের বিরাশি থেকে ছিয়াশি এবং উনিশ নম্বর সূরা মারিয়ামের ছাপ্পান্ন এই আয়াতগুলি দেখি, তখন আমরা নবীদের যে সংখ্যা উনিশ জন, তাদের সাজানোর যে পদ্ধতি আল্লাহ ব্যবহার করেছেন কোরআনে, সেই উনিশ জনকে এইভাবে আল্লাহ সাজিয়েছেন। এক নম্বরে ইব্রাহিম, দুই নম্বরে ইসহাক, তিন নম্বরে ইয়াকুব, চার নম্বরে নূহ, পাঁচ নম্বরে দাউদ, ছয় নম্বরে সুলাইমান, সাত নম্বরে আইয়ুব, আট নম্বরে ইউসুফ, নয় নম্বরে মুসা, দশ নম্বরে হারুন, এগারো নম্বরে জাকারিয়া, বারো নম্বরে ইয়াহিয়া, তেরো নম্বরে ঈসা, চোদ্দ নম্বরে ইলিয়াস, পনেরো নম্বরে ইসমাইল, ষোলো নম্বরে আল ইয়াসাআ, সতেরো নম্বরে ইউনুস, আঠারো নম্বরে লূত, উনিশ নম্বরে ইদরীস। এইভাবে নবীদেরকে সাজানো হয়েছে। এরা সবাই নবী প্লাস রাসূল। এরপরে যে পাঁচজন রাসূল রয়েছেন তাদের ভিতরে সোয়াইব রাসূল, সালেহ রাসূল, হুদ রাসূল, আহমাদ রাসূল আর খাতামান নাবিয়িন হলেন সর্বযুগে চলমান মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যখন আমরা কোরআনের ইসলামকে মেনে চলব, তো আমাদের সকলকে জানতে হবে এই কোরআন সকল নবীদের এবং সকল রাসূলদেরকে আল্লাহ দিয়েছেন। এই লিখিত আল কিতাব যেটি আমার হাতে আপনারা এই মুহূর্তে দেখছেন, এর প্রমাণ দুই নম্বর সূরা আল বাকারার দুইশো তেরো নম্বর আয়াত, যেখানে সকল নবীদেরকে লিখিত আল কিতাব দেওয়া হয়েছে, আর সাতান্ন নম্বর সূরা আল হাদিদের পঁচিশ নম্বর আয়াত, যেখানে সকল রাসূলদেরকে এই লিখিত আল কিতাব দেওয়া হয়েছে। আর এটি সত্যায়িত হচ্ছে চলমান মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের মুখের বাণী দ্বারা। ঊনসত্তর নম্বর সূরা আল হাক্কা এর চল্লিশ নম্বর আয়াতে বলা হচ্ছে, ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, নিশ্চয় এই কোরআন একজন সম্মানিত রাসূলের মুখের বাণী। তো এইভাবে কোরআনকে সাজানো হয়েছে। তেত্রিশ নম্বর সূরা আল আহজাবের যখন আমরা চল্লিশ নম্বর আয়াত দেখি, সেখানে বলা হচ্ছে, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকির রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়িন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। আয়াত প্রচারের কারণে প্রশংসিত মুহাম্মদ তো আর তোমাদের মধ্যকার কোনো পুরুষের বাবা, দাদা, নানা, পরনানা না, কিন্তু মুহাম্মদ আল্লাহ তাআলার বার্তাবাহক রাসূল এবং সকল বিশেষ খবরদাতা নবীদের সিলমোহর, আর আল্লাহ তো সবকিছু বেশ জানেন। তো এই যে উনিশ জন নবীদের সিলমোহর হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন। এখন আপনি যদি মুহাম্মদ হতে চান তাহলে আপনার জন্য অপশন হলো সাতচল্লিশ নম্বর সূরা মুহাম্মাদের দুই নম্বর আয়াত মতে আপনার উপরে নাজিল হতে হবে ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া আমানু বিমা নুযিলা আলা মুহাম্মাদ ওয়া হুয়াল হাক্কু মির রাব্বিহিম। আল্লাহ তাআলার পক্ষ থেকে বিশেষ সত্য নাজিল হতে হবে। আপনি যখন এই বিশেষ সত্য এর কোনো আয়াত প্রচার করবেন, যত সময় প্রচার করবেন তত সময় আপনি থাকবেন আল্লাহ তাআলার দৃষ্টিতে প্রশংসিত উপাধি ধারণ উপাধি ধারণকারী মুহাম্মদ এবং বার্তাবাহক রাসূল। এই বার্তাবাহক রাসূল আর এই উপাধি ধারক মুহাম্মদ সবসময় আসে এবং চলে যায়। প্রত্যেকের মাতৃ মাতৃভাষায় আমরা খুঁজে নিতে পারি চোদ্দ নম্বর সূরা ইব্রাহিমের চার নম্বর আয়াত মতে, আর তিন নম্বর সূরা আল ইমরানের একশো চুয়াল্লিশ নম্বর আয়াত মতে এই উপাধিগুলি সবসময় আসে এবং চলে যায়, কিন্তু উপাধি কখনো মৃত্যুবরণ করে না, উপাধিকে কখনো হত্যাও করা হয় না। তবে ধারক যে, বাহক যে, সে মৃত্যুবরণ করে অথবা হত্যা করা হয় তাকে। এখন আপনি আমি যদি কোরআনের পাঁচটি যে দাবি রয়েছে, এই পাঁচটি দাবি যদি না জানি এবং না মানি, তাহলে আপনি মুহাম্মাদুর রসুলুল্লাহ হতে পারবেন না, তবে মুহাম্মাদুর রসুলুল্লাহ সঙ্গী সাথীদের কেউ হতে পারবেন। যার জন্য এই কোরআনের যখন আমরা আটচল্লিশ নম্বর সূরা আল ফাতা এর উনত্রিশ নম্বর আয়াত দেখি, সেখানে বলা হচ্ছে মুহাম্মাদুর রসুলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফারি রুহামাউ বাইনাহুম। আয়াত প্রচারের কারণে প্রশংসিত মুহাম্মদ আল্লাহ তাআলার বার্তাবাহক রাসূল, আর যারা তার সঙ্গী সাথী তারা আয়াত গোপনকারী কাফেরদের ব্যাপারে খুবই কঠোর আর নিজেদের মধ্যে রহমদিল। এখন আপনি যদি এই কোরআনের পাঁচটি যে দাবি রয়েছে, এই দাবি যদি আপনি না মানেন, এই দাবি মতে যদি না চলেন, তাহলে আপনি মুহাম্মাদুর রসুলুল্লাহর যে উপাধি ধারণ করতে পারবেন না। কারণ মুহাম্মাদুর রসুলুল্লাহর উপাধি ধারণ করতে হলেই আপনাকে আয়াত প্রচার করতে হবে। আর এই পাঁচটি দাবি আপনাকে মনে রাখতে হবে। এক নম্বর দাবি হচ্ছে কোরআনকে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করা। দুই নম্বর দাবি হচ্ছে কোরআনের ভাষায় কোরআনকে জানা। তিন নম্বর দাবি হচ্ছে মাতৃভাষায় কোরআনকে জানা। চার নম্বর দাবি হচ্ছে কোরআন মতে জীবন কাটানো। পাঁচ নম্বর দাবি হচ্ছে কোরআনে তাবলিগ করা। এখন আপনি এই দাবিগুলি পুরা করতে না পারলেও আপনি মুহাম্মাদুর রসুলুল্লাহ সঙ্গী সাথী হতে পারবেন। কিন্তু মুহাম্মাদুর রসুলুল্লাহর ক্যারেক্টারকে যখন আপনি আপনাবেন, তখন আপনাকে এই পাঁচটি দাবি অবশ্যই অবশ্য আপনাকে কি করতে হবে, অর্জন করতে হবে, অন্যথায় অসম্ভব।